সকালে ঘুম থেকে উঠে একেবারে রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না, চা বিস্কুট খেয়ে একবেলা পার করে দিয়েছিলাম। তারপরে দেখি হাজব্যান্ড বাইরে থেকে আমার জন্য চিংড়ি মাছের ঘিলু কিনে এনেছে। এটা আমারও খুব প্রিয় আর আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। তাই ভাবলাম আজকের আর কোনো কিছুই রান্না করব না, গরম ভাতের সাথে শুধু চিংড়ি মাছের ঘিলুটা ভাজি করব। আমার চিংড়ি মাছের ঘিলু অনেক বেশি ভালো লাগে শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করলে। যে পরিমাণ গরম পড়ছে, রান্না বান্না তো দূরে থাক, আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না। আমার ফোনেতে ঠিকঠাক মতো ভিডিও করে পোস্ট করতে ইচ্ছা করে না, এত পরিমাণ গরমে খারাপ লাগে। তারপরও ভাবলাম যাক, অনেকদিন পরে আপনাদের সাথে একটু সরাসরি ফেস দিয়ে রান্নার ভিডিও শেয়ার করি। আর এই চিংড়ি মাছের ঘিলুটা কিন্তু বেশি একটা ভালো ছিল না, আমার কাছে ভালো লাগেনি, কারণ খেতে ভালো লাগছে কিন্তু এতে একটু ঘিলুর পরিমাণ কম ছিল, মাছটা বেশি ছিল। এই কৌটার ঘিলুগুলো এমনই হয়, যে ঘিলুগুলো পিওর মানে আপনার প্যাকেটে থাকে ওই ঘিলুগুলো অনেক ভালো হয়, কিন্তু এই কৌটার ভিতরে বেশি ঘিলু থাকে না, অল্প ঘিলু থাকে আর মাছের পরিমাণটা বেশি থাকে, কিন্তু মোটামুটি খেতে ভালোই ছিল। আর দেখেন ভাজি করার পর দেখতে কত সুন্দর হয়েছে। এই ঘিলু দিয়ে না 2 চামচ ঘিলু দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। আর এটাই ছিল আমার দুপুরের রান্না। আমি মানে দুপুরে আর কোনো কিছুই রান্না করতে ইচ্ছা করছিল না, গরম ভাতের সাথে বসে ঘিলুটা মেখে খেয়ে নিলাম, মানে অনেক ভালো লাগছিল। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।